নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। বাবার বাড়ি আজকে দ্বিতীয় দিন, সকালবেলা ছাদে চলে এসেছি। সাথে চানাচুর, মুড়ি আর লিকার চা আছে, লিকার চা আর সত্যম শিবমের হরলিক্স, সাথে বিস্কুট। বাড়ি তো আর রোদে বসা হয় না কাজের চোটে, তো আজকে সকালবেলা এই জন্য ছাদে চলে এসেছি সবাই গায়ে রোদ লাগাতে। কাজ করতে করতে গায়ে রোদ লাগানো হয়, আজ খেতে খেতে গায়ে রোদ লাগানো হয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো, চা খেয়ে নি, তারপরে ওইদিকে কি হচ্ছে সব দেখাবো। এই যে আমাদের পুচকে চলে এসছে। গুড মর্নিং বলো তো সকালবেলা, বলো গুড মর্নিং। হ্যাঁ, আমাদের আয়ুষের গুড মর্নিং নাও তোমরা। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো?
বল, ওদেরকে বলো, ওদেরকে বলো।
এখনো খেয়ে শেষ করতে পারেনি, শেষে জল খাচ্ছে। আয়ুষের পরীক্ষা কেমন হলো? আর না কি জানো, আবির, সবাই এ দিয়ে নাম সব গড়বড় হয়ে যাচ্ছে। পুচকে হচ্ছে আয়ুষ আর হচ্ছে আবির, আর ওটা কি অঙ্কিত, সব ও তিন ভাই হচ্ছে এ দিয়ে, আর Satyam Shivam এস দিয়ে।
অঙ্কিত, পুরো ফ্যামিলি এসছে।
আমাদের পুরো ফ্যামিলি এস দিয়ে। হ্যাঁ বছর আমাদের ছোট পিসি গুড মর্নিং বললে।
Good morning.
হ্যাঁ, গলা বসে গেছে, গলা একদম ভেঙে। তো কি রান্না হচ্ছে চলো দেখে নিই। ওইদিকে আলু ভাজা, বেগুন ভাজা, এই যে মুসুরের ডাল, আর এই যে এদিকে বাঁধাকপি কেটেছে, আর কি কি আছে, সিম, আলু, বেগুন, চচ্চড়ি হবে মনে হয়। আর এই যে গরম গরম ভাত হচ্ছে। সকালের মেনু, দুপুরের মেনু কি পরে দেখাবো। দুপুরের মেনু আজ চিকেন হবে, পরে দেখাবো। তো Satyam Shivam আছে উপরে, আমি একটু নিচে। বিশেষ একটা কাজের জন্যেই এসেছিলাম বাবার বাড়ি, সেই কাজ করতেই যাচ্ছিলাম সব, কিন্তু কি সফল আর হলো না। যাই হোক, সত্যমের স্নান করা হয়ে গেছে, বেড়াতে যাচ্ছে কি পিঠে পুলি খেতে মামার বাড়ি, পিঠে পুলি নিমন্ত্রণ। দুপুরে খাওয়া শেষ, এখন বিকাল হয়ে গেছে। আর আমাদের অফিসার আছে। আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের তাই মশাই আর নেই, ওই জন্যে সব গেছে, বসে আছে, বসে আছে।
Satyam Shivam শোনাই। হ্যাঁ তো বসে আছে, বসে বসে এই যে টিভি দেখছে, এই যে টিভি হচ্ছে, আর এদিকে সত্যম শিবম ফোন দেখছে। হ্যাঁ বসো বসো, একটু বসো, বসে খেলা করো, বসো। যাচ্ছ? যাও ঘুরে আসো, যাও। আমার মাসিমণি এসছে, ওই ঘটনা শুনে মাসিমণিও এসছে। মাসি বাড়ি চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে বলতে বোনের বাড়ি যাচ্ছে, দেখা করতে যাচ্ছে, যায়নি। তালা খোলাই আছে। হ্যাঁ সাবধানে যাও, যাও আসতে চলে যাও। তো অটো,
আমার যদি ওখানে অটো নাও পাই, যদি দিদিও চলে এসে আমার চিন্তা নেই, আমি হাঁটতে হাঁটতে চলে আসবো।
আর হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও, হুটো পাটা করো না। সব চাংপাটি আছে ওই ঘরে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, সন্ধ্যা হয়ে যাবে। দুধ বসিয়েছি রান্নাঘরে, দুধ গরম হচ্ছে সত্যম শিবমের, সবার জন্য গরম হচ্ছে। এক সসপ্যান। তোরা সব বাড়ি আসবে, তারপরে তারপরে সব খাওয়া দাওয়া হবে। সব সকালে খাওয়া খেয়ে বেরিয়ে গেছে। সব বিড়ালের বাচ্চা সব ছানা পানা সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে বাইরে।
এইটা দাও।
আমাদের রাতের খাওয়া শেষ, Satyam Shivam বিছানায়। ওই যে আমাদের অফিসার দেখে না সে বলছিলাম, আমাদের তাই মশাই গত হয়েছেন, গিয়েছিলেন। এই যে এবার বসেছে লেপের মধ্যে।
শ্মশান থেকে ঘুরে এসেছি।
আমিও বসেছি, আর বাইরে সব আছে, এখন খাওয়া দাওয়ার পর্ব সব চলছে, সব আছে বাইরে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানেই শেষ করছি, কালকে বাইরে যাচ্ছি, আবার পরে দেখা হবে। সবাই একটু সাবস্ক্রাইব করো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো না অবশ্যই করো। তাহলে টাটা।